আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে।
সরো।
সো আফটার ঈদ খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে কমফোর্টেবলের মধ্যে।
না, ঈদের পরে যে প্রথম ভিডিওতেই আপনাদের পছন্দের একটা জিনিস মানে নিয়ে আসলাম।
তো ঈদের পরে হচ্ছে ডিজাইন এটা রিস্টক করা হয়েছে।
হ্যাঁ,
এইটা কিন্তু খুবই হিট ডিজাইন এবং প্রচুর রিকোয়েস্ট। এটা রিস্টক করা হয়েছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন বডিতে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে বড় ওড়না পিওরের মধ্যে, ঠিক আছে? তো এটার কালার হবে দুইটা। তো এটার প্রাইস কত?
এটা হলো 1350 টাকা থাকবে। আর বডি সাইজ কিন্তু আপু সাইজ হবে 36 থেকে 44, কিন্তু পেট মানে হ্যাঁ, কিন্তু আমাদের সাইজ আসে দুইটা, 40 44।
1350, সাইজ হবে 36 থেকে 44। আচ্ছা, 40 44 দুইটা সাইজ আছে।
হ্যাঁ,
আপনার হচ্ছে এর মধ্যে থেকে আর কি নিতে হবে,
যে 40 নেবে সে 36 38 40 পড়তে পারবে।
পড়তে পারবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1350-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
এটা ওড়নাটা কন্ট্রাস্টে পেস্ট হবে।
হ্যাঁ, এই যে আরেকটা, এই যে এটা সরাও।
আচ্ছা, আমরা নেক্সট কালার আরেকটা ডিজাইন আছে, এটা দেখাচ্ছি এই পাশে এখানে। এইটা আরেকটা হিট ডিজাইন যেটাও রিস্টক করা হয়েছে, আফগানি আলিয়া, যেটার বডিতে হাতায় কাজ আছে, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এই দুইটা ডিজাইনই কিন্তু প্রচুর রিকোয়েস্টের কারণে রিস্টক করা হয়েছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা স্কাই কালার আর একটা হবে বেগুনি কালার।
জি,
প্রাইসটা পড়ছে মাত্র, সাইজ কত আছে ভাইয়া?
1350 টাকা আপু, 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। মূলত সাইজ হয় 40 44।
হ্যাঁ, 40। হ্যাঁ, আর আমরা আবারও বলে দেই, আমাদের প্রোডাক্ট একমাত্র ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে হবে।
যাদের 36 38 40 তারা 40টা নিয়ে নেবেন। ওকে
ডেলিভারি ম্যান চলে গেলে ওই প্রোডাক্টের দায়ভার আমাদের কোনো কিছু থাকবে না।
ওকে, সো ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নিতে হবে। এটা ফেন্সির মধ্যে, আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1250 টাকা থাকবে আপু।
1250 টাকা। ওকে, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই এটা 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 একটু দেখাই।
সাইলেন্ট করো। এটা দেখে আপু। আচ্ছা, ও এটা দেখে।
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, রাজস্থানি প্রিন্ট মূলত। এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং।
ও হ্যাঁ,
আর এটা কিন্তু ভাইদের যেটা, এটা কটন, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হচ্ছে পুরোটাই কাজ করা থাকবে পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু।
1350। কালার দেখাচ্ছি, একটা হবে ম্যাজেন্ডা কম্বিনেশন, আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন, ঠিক আছে?
অরেঞ্জ করেন কম্বিনেশন।
এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যেই আছে, অরেঞ্জ কালারের মধ্যে। এই যে প্রাইসটা একই না,
জি, মাত্র 1350 টাকা আপু।
1350 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এইটা আরেকটা হিট কালেকশন রাজস্থানি প্রিন্টের মধ্যে।
এটার এখন তিনটা কালারই অ্যাভেলেবেল।
এটা কিন্তু পুরোটা মিরর ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
জি
সম্পূর্ণটা মিরর ওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং। সাইজ কত হবে ভাইয়া?
আপু, আর 36 থেকে 46 পর্যন্ত থাকবে, মাত্র 1350 টাকা।
36 থেকে 46 পর্যন্ত। কালার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে পার্পলটা।
এটা হলো পার্পেল কালারটা।
এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
দামটা পড়বে হচ্ছে
মাত্র 1350 টাকা।
1350। এটা একটা কালার আছে দেখেন, এটাও খুব সুন্দর কালার, 1350।
জি, 1350 টাকা।
ব্ল্যাকটা 1350-এ।
নতুন আরেকটা ড্রেস আসছে, এই যে।
এটা কটনের মধ্যে একটা সালোয়ার কামিজ, 100% কটন, 100% কটনে স্কিন প্রিন্ট করা, বডিতে মিরর করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বিশাল বড় স্কিন প্রিন্ট করা।
জি,
ভাই এটার প্রাইস কত?
মাত্র 950 টাকা থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত।
950। কালার দেখাচ্ছি, সি ব্লু কালার, এটা ইয়েলো কালার, 36 থেকে 44, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
হ্যাঁ,
দামটা পড়ছে এটাও
মাত্র 950 টাকা আপু।
950। এটা একটা কালার আছে দেখুন, মেরুন কালার, সেম 950।
মাধুরী নাই, মাধুরী সরাও। জি, মাত্র 950 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই ভাই, এই ড্রেসটা দেখাই। হ্যাঁ, এটার তিনটা কালার, এটা হচ্ছে হোয়াইটের চকলেট কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা প্রিন্ট। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়না বড় ওড়না। আর এটা কিন্তু সামনে যেহেতু পূজা, চাইলে পূজার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 850 টাকা আপু, একদম ঈদ সালামি অফারে থাকতেছে।
দামটা পড়ছে 850। এই যে এটা একটা কালার হবে হোয়াইটে পিঙ্ক কালার, সেম 850।
850 টাকা আপু।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 850।
জি, 850।
আর একটা কালার হবে হোয়াইটে পেস্ট কালার, একই প্রাইস 850।
জি, 850,
কটনের মধ্যে রেডি আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারছেন, ঝামেলা মুক্ত একদম, ঠিক আছে। আর রেগুলার বাইরে অফিস ভার্সিটি ইউজের জন্য একদম বেস্ট কালেকশন।
850।
এটা কিন্তু এই কালারটা ছিল না, স্টকে চলে আসছে।
জি,
ম্যাজেন্ডার মধ্যে সম্পূর্ণটা কাজ করা পুরোটাই, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু।
কালার দেখাচ্ছি,
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
ম্যাজেন্ডা, এটা হচ্ছে মেরুন, 36 থেকে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে।
44 পর্যন্ত বডি সাইজ। জি, মাত্র 1350 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইটে ব্লু, বডিতে জরি কাজ করা, সাথে সালোয়ার গারারা হবে, ডলার ওয়ার্ক করা থাকবে, আর ওড়নাটা কটনের মধ্যে হবে, বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 750 টাকা আপু,
750। কালার দুইটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে ব্লু কম্বিনেশন, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে রেড, 750।
750 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 750।
বিদেশে কোনো থাকবেন যাবেন।
এই যে সেম 750-এ। নেক্সট করে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে বুটিক্সের এই আচ্ছা কটসেটটা দেখাই।
আচ্ছা, এটা দেখো।
এটা হচ্ছে আপনার চারটা কালার না, কটন।
জি আপু।
সাইজ কত হবে ভাইয়া?
আপু 36 থেকে 46 পর্যন্ত থাকবে।
36 থেকে 46 পর্যন্ত, ফুললি কটন। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আপু 950 টাকা আপু।
950। এটা একটা আছে ব্ল্যাক, সেম দাম 950।
জি, সেম দাম 950 টাকা।
সালোয়ার থাকছে, দামটা কি 950।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
আর একটা আছে মেরুন কালার, একই দাম 950-এ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
950,
দাম অনলি 950।
950 আপু,
এটা হোয়াইটের মধ্যে, সেম দাম 950-এ পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে অনলি 950 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে বুটিক্সের মধ্যে, কালার হবে তিনটা।
950। জি,
এটা মাঝখানটা কাজ করা, জামা নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, স্কিন প্রিন্ট করা, ওড়নাটা বড় না। এটার দাম কত ভাইয়া?
1150 টাকায় থাকবে আপু,
1150। কালার দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, 1150।
1150।
আরেকটা কালার হবে, এটা আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইসটা পড়বে হচ্ছে 1100 টাকা।
ও সরি আপু, প্রাইসটা হবে 1100 টাকা।
আচ্ছা প্রাইস পড়বে 1100। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা দেখুন, এটাও খুব সুন্দর।
কয়টা এখানে?
এটা কিন্তু চাইলে সামনে পূজার জন্য আপনারা নিয়ে নিতে পারেন, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা বড় হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা 1150 আপু,
1150। কালার হবে এটা একটা সেম 1150-এ, সেম সালোয়ার সেম ওড়না, 1150।
1150।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে ফেন্সি তসরের মধ্যে মাল্টি কালার। ভাই এটার প্রাইস কত?
1050 টাকায় থাকবে আপু।
1050।
জি, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু।
কালার দেখিয়ে দিচ্ছি, maroon colour, green colour.
একটা হলো green colour,
প্রাইসটা পড়বে কত ভাই এটা?
এখানে ব্লু করা আছে, 1150 টাকা।
1150। আর একটা ডিজাইন আছে এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ। এটা কিন্তু সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। সামনে যেহেতু পূজা, চাইলে হোয়াইট কালারের মধ্যে এটা নিয়ে নিতে পারেন কিন্তু আপনারা। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র 1350 টাকা আপু।
1350। তো যারা নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিমাকের শ্রী কমপ্লেক্স, বিষয় বিলাসের তৃতীয়তলা, শপ 913। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।